ম্যাক্সিমাম দিনের মতো আজকেও ভগবতী থেকে নিয়ে নিয়েছি কচুরি। রোববারে কচুরিটা আমাদের এখন প্রতিদিনেরই হয়ে গেছে।
কচুরি খাওয়া হয়ে গেছে, আর আমি আসার সময় কিন্তু একটু মটন নিয়ে এসেছিলাম। তো এখন মাটনটা রান্না করব, মানে সব রেডি করে নিয়েছি মশলা, মাটনটা ধুয়েও নিয়েছি। কীভাবে রান্না করছি চলো দেখি, একদম সিম্পল। এই যে মাটনটা ধুয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটা পেস্ট দিচ্ছি, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা, আর দিচ্ছি পেঁয়াজ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, আর দিচ্ছি সর্ষের তেল। এখন বেশি করে দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো ভালো করে মাখিয়ে নেব মাটনের সাথে। মাটনের দাম এখন এখানে আটশো টাকা করে চলছে, বুঝলে বন্ধুরা। এবারে কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম, গরম মশলা ফোড়ন দিলাম, আর দিতে হবে তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার এর মধ্যে ম্যারিনেটেড মাটনগুলো দিয়ে দেবো। সবই দেওয়া আছে। এবারে কষিয়ে কষিয়ে রান্নাটা ফুল ফ্লেমে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। আর অনেকটাই কষাতে হবে।
হয়ে গেছে মাংস।
গুড আফটারনুন ফ্রেন্ডস, স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেল। প্ল্যান্টের এদিকে প্ল্যান্ট আছে, এটারও একটু ডাল ঠাল ছেটে দিলাম, এ অনেক জমে গেছে দেখো, এখানে কিছু জমেছে, এখানে কিছু জমেছে। তো কিছুটা কাজ করা হলো গাছেদের জন্য। তো যাই হোক, এবার একটু ঘরে যাব, রেস্ট নিতে হবে। দেখবে যখন ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে যাবে তখন তোমাদের দেখাবো কত সুন্দর লাগে গাছগুলো। এভাবে বর্ষাকালের আগে না, মানে এখনও যেহেতু বর্ষাটা পুরোপুরি ভালোভাবে পড়েনি, এই টাইমে কিন্তু গাছ এরকম ছেটে দিতে পারো তোমরা। জবা গাছ, জবা গাছ, গোলাপ গাছ, এগুলো তো ছাঁটা যেতেই পারে। আমি ওগুলোই ছাঁটলাম। এছাড়া কামিনী ফুল গাছ রয়েছে, ওই কামিনী ফুল গাছটাকে একটুখানি আগা কেটে দিলাম, তাহলে ঝাঁকড়া হবে। আগা কেটে দিলাম। ও একটা জিনিস দেখাবো বলে আমি বিশেষ করে বিশেষ করে ক্যামেরা অন করলাম, মানে এগুলো তো আমার করা হয়েই গেছিলো। দাঁড়াও দেখাচ্ছি কি সুন্দর ফুল ফুটেছে। এই দেখো, এই দেখো নাকচম্পা ফুল ফুটেছে, কিন্তু এত উপরে ফুটেছে আমি ঠিক করে দেখতেই পাচ্ছি না, গাছটা এতটা লম্বা হয়ে গেছে। কোথায় ফুল ফুটেছে দেখো। এই যে, এই যে একটা সদাবাহার ফুল ফুটেছে, দেখেছো একটু কালারিং, কিন্তু নর্মাল নয়নতারার মতো নয়। এই গাছটা একটা কুড়ি আছে। ও দেখাচ্ছে দেখো, এই দেখো জবা গাছে কুড়ি এসছে, বুঝছো? এই যে একটা ফুল ফুটেছে, ফুলটা তোলা হয়নি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে আর ঘুম টুম হয়নি, বৃষ্টি হলো একটুখানি, আর এখন চা বসাতে এসেছি। চাটা খেয়ে তারপর ভাবছি একটু ঘুমাতে হবে, মানে টায়ার্ড লাগছে, কাল আবার যেতে হবে তো স্কুল।
বন্ধুগণ, চা খাওয়া হয়ে গেছে মোটামুটি। এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, নটা বাজে। আমি এখন রান্না করতে যাব। মাছের ডিমটা সেই কবে এনে রেখেছি, মাছের ডিমটা আজকে এখন করব কালকের জন্য। মাটন তো আছে, সেটা দিয়ে আজকে বিকালবেলা হয়ে যাবে। আর কালকের জন্য পুরো টোটাল রান্নাটাই করে রাখবো, কারণ কালকে এক্সাম রয়েছে, তো আমাকে একদম আটটা পঞ্চান্নর মধ্যে স্কুলে পৌঁছতেই হবে এনি how, কারণ কালকে কোনো রকমভাবেই নেগলেক্ট করা যাবে না বা একটুও দেরি করা যাবে না। তো সেই জন্য আজকে টোটাল রান্নাটা করে নেবো এক্ষুনি। আর তার আগে আমি এই ভিডিওটা শেষ করছি। আর তোমাদের বলে রাখি, এই ভিডিওটা আজকে যেরকম রোববারের ব্লগই গেল, তো আজকে যেরকম স্পেশালি আমি মাটন মেনুটাই দেখালাম, কিন্তু রোববারে আমি আরও কিছুটা ব্লগ করেছি যেটা যাবে নেক্সট ব্লগে, মানে সেটা আগামীকালও হতে পারে, আবার পরশু দিনও হতে পারে। যেহেতু ওখানে একটা স্পন্সর ভিডিও রয়েছে, ব্র্যান্ড যদি অ্যাপ্রুভ করে তাহলে কালকে যাবে, মানে যত তাড়াতাড়ি ব্র্যান্ড অ্যাপ্রুভ করবে তত তাড়াতাড়ি যাবে। এবারে ব্র্যান্ডের অ্যাপ্রুভালের উপর ডিপেন্ড করছে, যদি অ্যাপ্রুভ করে দেয় তাহলে কাল পোস্ট করতে পারবো, যেন ঠাকুর করে করে দেয়, নাহলে আমার থার্টি ডেজ চ্যালেঞ্জের কী হবে, তাই না? যাই হোক, তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি কালকের ব্লগটা অ্যাপ্রুভাল না হয়, রোববারের ব্লগই ওটা, তাহলে চেষ্টা করবো কালকে সোমবারের ব্লগটা দিয়ে পরশুদিন আবার এই রোববারের ব্লগটা দিতে, ঠিক আছে? একটা দিনও আমার গ্যাপ গেলে চলবে না, এমনিতেই একটা আমার মাইনাসে চলছে। সো ফ্রেন্ড, রোববারটা আশা করি তোমাদের খুব ভালো কাটলো, আমারও বেশ ভালোতে মন্দতে কেটে গেছে, একটু বৃষ্টিও হয়েছে, গরম একটুও কমেনি, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। ভাদ্র মাস অবধি মনে হয় এইভাবেই চলবে আর কি, পচা গরমে। যাই হোক, সবই আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। হু গরম হু গরম আ গরম করলে তো আর গরম কমবে না। হ্যাঁ, মাঝে মাঝে বলবো অবশ্যই, তবে ওই নিয়ে পড়ে থাকলে চলবে না, কাজকর্ম করতে হবে, সবকিছু করতে হবে। এখন আমি রান্না করতে যাবো, তাই ব্লগটা এন্ড করছি। Bye, take care, love you all, take care.